Hare Krishna বন্ধুরা, welcome back to my new video. তো তোমরা আশা করি টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গিয়েছো আজকে কিসের জন্য ভিডিও করছি আমি, এবং তোমাদেরকে সেগুলো আমি দেখাবো। তার আগে কিছু কথা বলে নিই যে এটা আমি প্রায় শুরু করেছিলাম অনেক দিন আগে, মানে অনেক বছর আগে। তো এটাকে তখন আমি অত ভালো করে পারতাম না, বাট আমি আস্তে আস্তে চেষ্টা করি, চেষ্টা করতে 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 এখন আমি মোটামুটি, তবুও ভালো না, মোটামুটি পারছি। তো আমি তোমাদেরকে কিছু এখন জিনিস শেয়ার করবো যেগুলো আমি এখন অবধি মানে করেছি, এবং সমস্তটাই তোমাদেরকে আমি শেয়ার করবো। এবং এগুলোর ছোটো ভিডিও, শর্ট ভিডিও এবং শর্ট ভিডিওগুলো তোমরা আমার চ্যানেলেই পেয়ে যাবে। আমি পোস্ট অলরেডি করে রেখেছি, তোমরা চাইলে সেখান থেকে দেখে নিতে পারো। তো চলো কী কী বানিয়েছি আপাতত সেগুলো দেখা যাক।
তো প্রথমেই আসছে দেখো এই পিঁড়ি দুটো। এই বিয়ের পিঁড়ি দুটোর সাথে আমাদের অনেক স্মৃতি জড়িয়ে আছে। মানে এই পিঁড়ি দুটোতেই বলতে গেলে আমার ঠাকুমার বিয়ে হয়েছিল এবং আমার বাবা, মা, জেঠু, জেঠিমা, তারপর কাকু, কাকিমা, এমনকি আমার দিদি দাদাদেরও এই পিঁড়িতেই বিয়ে হয়েছিল। তো এই পিঁড়িটা প্রচণ্ড স্পেশাল। তো দেখো কি মানে এটা আমি প্রথমবার করেছি কোনো একটা বিয়ের পিঁড়ি। তো এখানে একটু খাঁজ কাটা ছিল, তো এটাকে আমি ফিল আপ করতে পারিনি। ভাবলাম ক্লে দিয়ে ফিল আপ করে দেবো, বাট আমার কাছে ক্লে ছিল না, তাই আমি এরকমই ডিজাইন করে নিয়েছি। এবং দেখো অনেক পুরোনো হওয়ার কারণে এখানে একটু মানে ফেটেও গিয়েছে এই সাইডটা, কাঠের যেহেতু। তো তোমাদের এটা কেমন লেগেছে এটা প্লিজ তোমরা কমেন্টে জানিও। এবং এই পিঁড়িটা হচ্ছে একদম নতুন, আর এটা পুরোটা করতে আমার প্রায় চার ঘন্টা মতো সময় লেগে গেছে। এই পিঁড়িটা পুরো একদম নিখুঁতভাবে সূক্ষ্ম কলকা দিয়ে একদম করা আছে। তো আমি এই কলকার কাজটা ফার্স্ট আমি এই পিঁড়ির ওপরেই ট্রাই করেছি। তো তোমরা এটা দেখে বলো কেমন হয়েছে। এবং তোমরা যদি এরকম তোমাদের বিয়েতে কিংবা কোনো শুভ অনুষ্ঠানে এরকম যদি কিছু বানাতে চাও তাহলে অবশ্যই তোমরা আমার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারো। এবং তোমাদের এগুলো কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর এখানে একটা আমি নতুন কাজ করছি, সেটা হচ্ছে এই হাঁড়িটা। এটা আসলে একটা জগন্নাথের ভোগের হাঁড়ি। তো দেখো এই কিছুটা মানে প্রায় পেন্টিং কমপ্লিট, আর উপরের দিকে কিছু একটা ডিজাইন করলেই এটা প্রায় হয়ে যাবে। তো এটাও তোমরা কমেন্টে জানিও কেমন লেগেছে তোমাদেরকে। এবং তোমরা যদি এরকম ভিডিও আরও চাও, মানে এগুলো টিউটোরিয়াল ভিডিও, আমরা কীভাবে এগুলো বানাই বা আর কিছু, তাহলে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে বলে দিতে পারো, কিংবা আমি তোমাদেরকে এগুলো ভিডিও দিয়ে দেবো, সেটা কোনো বড় ব্যাপার না।
তো তোমাদের এই ক্রিয়েটিভ জিনিসগুলো কেমন লেগেছে? আমার তো খুবই ভালো লেগেছে এবং ভীষণ ভালো লেগেছে আমার, কারণ কি মানে এই পিঁড়ি দুটোকে আমি কিছু করতে পেরেছি, এটাই আমার কাছে অনেক মানে ভাগ্যের ব্যাপার যে এত পুরনো পিঁড়ি এখনও আছে। এবং এই পিঁড়িতে আপাতত সবার, আপাতত যে কজনের বিয়ে বাকি আছে সবার বিয়ে এই পিঁড়িতেই হবে, তাই জন্য একটু ডেকোরেশন করে দেওয়া, খুব মানে ইয়ে করে সাজানো। এবং এই পিঁড়িতে তো বললামই আমাদের পরিবারের কাছে অনেকটা গুরুত্বপূর্ণ এই পিঁড়ির। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এইটুকুই। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করবে, আর অবশ্যই কমেন্টে লিখতে ভুলবে না কিন্তু কেমন লাগলো। তো হরে কৃষ্ণ, টাটা।